নমস্কার বন্ধুরা, দাস কিচেন ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। একদিনের ছুটিতে কোথায় যাব কোথায় যাব ভেবে না পেয়ে কিছু ভালো মুহূর্ত কাটানোর জন্য চলে এলাম মায়াপুরে। তো mayapur আসা তো খুবই সোজা, হাওড়া থেকে কাটোয়া লোকালে করে চলে এসেছিলাম হচ্ছে বিষ্ণুপ্রিয়া হল্ট। বিষ্ণুপ্রিয়া হল্টে নেবে টোটো করে চলে এসেছিলাম ফেরিঘাট। ফেরিঘাট থেকে নৌকো করে চলে এলাম নবদ্বীপ। নবদ্বীপ থেকে চলে এলাম হচ্ছে একদম mayapur. তো এসেই আমি ভিতরে ঢুকলাম, তারপরেই হচ্ছে prabhupada এর দর্শন করলাম। এরপর হচ্ছে এইখানে দর্শন করে নিলাম হচ্ছে krishna এবং radha radha কৃষ্ণের। তো সবাই বলো রাধে রাধে, অবশ্যই কিন্তু কমেন্টে রাধে রাধে লিখবে, ঠিক আছে? তো তার পাশেই আর একটা মন্দির ছিল, সেটাকেও আমরা দর্শন করে নিলাম। এরপর আমি চলে গেলাম হচ্ছে মেন জায়গায়, যেখানে 50 টাকা করে টিকিট কেটে উপরে উঠলাম আর কি। তো এখানে হচ্ছে prabhupada এর পুরো জীবন কাহিনীটাকে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর। তা এই উপরে আমি প্রথম উঠলাম, এর আগে যতবার এসে কখনো উঠিনি, টিকিট কেটে উঠলাম। তো
খুব সুন্দর লাগছে, কারণ এই প্রথম উঠেছি যেহেতু প্রভুপাদের পুরো জীবন কাহিনীটা এখানে আগেই বললাম তুলে ধরা হয়েছে, সেগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। তো নিচ থেকে প্রতিবারই এই মূর্তিগুলোকে উপরে দেখি, তো এবার একদম মনে হচ্ছে সামনে থেকে দেখছি, খুব সুন্দর লাগছে। এবং উপর থেকে তো আপনার পুরো নিচটা দেখা যাচ্ছিল, সেটাও দেখছিলাম যে কত কত মানুষ এসছে, তো খুব সুন্দর লাগছিল। তো আমার যেহেতু একটু তাড়া ছিল, তাই এখান থেকে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে এরপর আমাকে চলে যেতে হবে হচ্ছে গীতা ভবনে, কারণ আমি টিকিট কেটেছিলাম দুপুরে খাওয়া দাওয়ার, আর গীতা ভবনে টিকিট কেটেছিলাম। তো এখান থেকে গীতা ভবনটা অনেকটাই দূর। যাই হোক, আমরা এখন এখান থেকে নেমে যাচ্ছি। তো এবার আমি আরেকটু বাইরেটা সামনেটা ভালো করে দেখে, কারণ আমি তো আর আসবো না, কারণ আমি ফিরে আসবো, আমার আবার ট্রেন আছে, আমাকে তাড়াতাড়ি খাওয়ার পর আর এখানে আমি থাকতে পারবো না। তো আরেকবার দেখে নিচ্ছি এখানটা ভালো করে। তো এখানে দোকানপাট কিছু ছিল, যেখান থেকে প্রসাদ কিনলাম, অনেক ফটোও পাওয়া যাচ্ছিল, গীতা পাওয়া যাচ্ছিল কিনতে, অনেক ছবি কিনতে পাওয়া যাচ্ছিল। তো ছবি তো প্রায় এর আগে যতবার এসেছি মোটামুটি বা অনেকবারই নেওয়া হয়েছে, তাই আমি আর ছবি কিনলাম না। আর তারপর ওই জন্য এখান থেকে একদম সাইডে চলে গেলাম, প্রসাদ যেখানে বিক্রি হচ্ছে সেইখানটায় গিয়েও দেখি প্রসাদ কেনারও লাইন পড়ে গেছে। যাই হোক, আমি এখান থেকে দাঁড়িয়ে প্রসাদ কিনে নিলাম। এখানে বিভিন্ন ধরনের গজা, তারপরে জিবে গজা, এছাড়াও লাড্ডু, এইসব ধরনের অনেক কিছুই প্রসাদ পাওয়া যাচ্ছিল। তো আমি এখান থেকে প্রসাদ কিনে নিলাম।
তারপর হচ্ছে এখানে, হ্যাঁ, প্রসাদের দামগুলো একটু বলে দিই। এখানে 60 টাকা, 50 টাকা এরকম করে প্যাকেট করাই আছে, যে যটা নেবে সেরকম। তো তারপর আমি চলে এলাম এই দোকানটায়। এই দোকানটায় এই যে হলুদ কালারের লাড্ডুগুলো, এগুলো দুর্দান্ত খেতে। তোমরা কিশমিশ দেওয়া দেখতেই পাচ্ছ, কাজু কিশমিশ খুব ভালো খেতে, 30 টাকা করে পিস। আমি প্রতিবারই এখানে এলে এই লাড্ডুটা কখনোই মিস করি না, তো খাই আর কি। তো আমি কিনে নিলাম। তারপর আমি চলে যাচ্ছি হচ্ছে একদম গীতা ভবনের দিকে দুপুরবেলার খাওয়া দাওয়া করতে। তো এত সুন্দর ফুল চাষ হয়েছে না ওখানে, দেখলেই প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তো এত সুন্দর ফুল দেখতে দেখতেই আমি কিন্তু চলে আসছি গীতা ভবনের সামনে। তো ভিড়টা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে খাবার লাইনের ভিড়। সব টিকিট কেটে আলাদা আলাদা জায়গায় অনেকগুলো আছে তো ভবন, যেখানে দুপুরবেলা খাবারটা খাওয়ায়। তো এত, আমি তো গীতা ভবনে এসে আমি তো অবাক, কারণ আমি ভেবেছি আমি মোটামুটি 1টা থেকে খাওয়া শুরু হয়, তো আমি মিনিমাম 12টা 10-15তেই বেরিয়ে পড়েছি, কারণ আমি জানি যেতেও আমার 15 মিনিট হয়তো সময় লাগবে, তো 12:30টার মধ্যে পৌঁছে গেলে আমি হয়তো অনেকটা কাছেই দাঁড়াতে পারবো। ও বাবা, আমি তো এসে দেখি ভগবান। তো অনেকক্ষণ লাইন দেওয়ার পর অবশেষে এলো আমার খাবার খাওয়ার সময়। তো যাওয়ার সময় দেখলাম এখানে ভাত, তরকারি, সবজি, ডাল সব কিছুই রাখা ছিল। তো আমি গিয়ে এবারে দেখি ভিতরটা তো পুরো ভরে গেছে। তো একদম ওই সাইডে কোণের দিকে একটু জায়গা ফাঁকা ছিল, মানে ওই লাইনটা ফাঁকা ছিল আর কি। তো সেই দিকেই হেঁটে চলে যাচ্ছি, এখন বসে পড়বো খেতে। তো থালা দেওয়া স্টার্ট হয়ে গেছে, জল দিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমাকে থালা, জল সব কিছুই দিয়ে দিল। এরপরই কিন্তু চলে এলো হচ্ছে প্রথম যেটা, সেটা হলো বেগুনি। বেগুনিটা খেতে খুব ভালো ছিল আর গরম গরম ছিল বেগুনিটা, যেটা আমার কাছে ভালো লেগেছে। তারপরই দেখি চলে এলো হচ্ছে ভাত। ভাত চলে এলো। ভাত দেওয়ার পরই দিয়ে চলে গেল হচ্ছে ডাল আর একটা সবজি। দুরকম সবজি ছিল, এক ডাল ছিল, চাটনি ছিল, পায়েস ছিল। তো খাওয়ার মেনুগুলো আগে রুটি দিত, এখন দেখলাম খাওয়ার মেনুটা একটু চেঞ্জেস এসছে। তো যাই হোক, আবার সব খাবার কিন্তু রিপিট করছিল, সেটাই সবথেকে ভালো লাগলো। আর এত গরম গরম তো, আর খাওয়াটাও একটু আস্তে আস্তে করলে যেটা আমার কাছে ভালো লাগতো, কারণ গরম গরম খাবার খুব তাড়াতাড়ি করে খাওয়া যায় না। যাই হোক, আমি খেতে থাকি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share, please subscribe my channel. এইরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। টাটা।